এই ঘরটা নিয়ে দরকার ছিল। আমার মিস্ত্রি বসে ঘরটা নিয়ে ঘর আলমারি দেয়া, এই ঘরটা যদি দিতেও পারতাম।
ঘর তো মিস্ত্রি কাছে দেখি কি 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 উড়িয়ে বাবা রে, একটু ফাঁকা ফাঁকা রেখে আছে। এই এদিকে দেখি রে, ঠিকই আছে, এসব নাই। এসব খোপ মুড়ি তো দিতে তো খোপ ফোপ সব ভালো হবে দিতে নিলে এটা ফুটে গিয়েছে। দেখিনি।
হ্যাঁ ভাই, এটা কিনে দাও তো।
ভাই, কি করতে চাইছো?
ভাই, এই ঘর কি তুমি কাজে দিও নাকি?
এই তো কাজে দিয়েছি।
তো আমার দাও ভালো, আমার মিস্ত্রি ভালো কাজ করতে পারে। তোমার এক সপ্তাহের মধ্যেই কাজ করে ফেলবো।
এক সপ্তাহের মধ্যে হবে তো?
হ্যাঁ ভাই, হয়ে যাবে। আপনি আমার ঘরটা দেন ভাই।
ঠিক আছে।
কবে খালি কবে আসতে আসছে?
এই তো ভাই, খালি কাল পরশু হচ্ছে আসেন।
আচ্ছা, খালি কালকে সকালে কোথায় জানাবেন।
ঠিক আছে ভাই,
আচ্ছা, আমি বছরটা আসবেন।
ওকে ভাই।
হ্যাঁ।
ও ভাই, কি ভাই,
মিস্ত্রি কি নিয়ে আসেন নাকি?
না মিস্ত্রি নিয়ে মিস্ত্রির সাথে ওই একটা কন্ট্রাক্টরের সাথে কথা বলছিলাম।
7 দিনের কথা আসবেন ভাই।
ভাই 7 দিনের কথা কি আছে
ভাই, ও যদি 7 দিনের কথা কয়, আমি 4 দিনই কাম সেরে ফেলবো সব।
ভাই? মাল একটা পাইছি, নিয়ে যাবো আমি। এখন যদি 4 দিনই ফিরে যাবে, ও 7 দিন 3 দিনই টাকা করে বছর তো ঘুরে যাবে।
ও ভাই, ভুল মন করে কি করছেন আপনি?
কয় টাকা করে ভাই?
ওই দেখেন, ওই ঘরটা 6 দিনই করেছি, তিনজন লোক নিয়ে। দেখেছেন কি আমার ঘর?
ভাই ঠিক আছে ভাই, আপনি কি আমার ঘরটা একা করবেন?
না না, আমরা তিনজনে আসবানে।
আসে ভাই আসেন। ভাই, ওই ঘরটা আপনার ঘরটা দিকে আসছে।
আমার জব্দ করে ঘর করছে, এখন জব্দ করে করে ঘর করতে হবে কিন্তু চলেন দেখেন, আমি এটি হাত দেবো, ইট নড়বে। ও ভাই, আপনার ঘরটা কেরম নিয়েছে? দেখেছেন, জব্দ করে করে দিলাম। ইট সব শক্ত শক্ত। ভাইয়া, কি আমি কেটে দিয়েছেন?
বেরো।
ভাই ওরা আমি তো দেখি রে ভাই, এই তো সব করে আসছে, এ কি কথা গেছে?
তোমার দামে আর কোথায় কাজ করাবো না,
তোমাদের ভাই আমি আর কাজ করবো না, যে মিস্ত্রি কন্ট্রাক্ট করেছে তুমি সেই মিস্ত্রি দিয়ে ভাই কাজ করাবা না ভাই।
যে মিস্ত্রি দিয়ে করাবো। না না ভাই, আমি ওটা ঠিক করে করে দাঁড়াও।
না না, আর আপনি ভাই আর কাজ করাবেন না।
দেন ভাই, সিমেন্ট যান, এটা যেতে দিন, যান।
এত ভুল করেছি তাই কোন লাগবে 7 দিনের ঘর, একদিনে টাকাটা বেশি দিলি কিন্তু তোর ঘর যাবার নতুন করতে হবে, সিমেন্ট বালি রড বট এখন সব প্রথম থেকে খরচ করতে হবে।
ও যাই হোক, ঘর দেবেন ভাড়ায় দিয়ে কিংবা বেশি হইলে মানে যাহাই হবে।
ওই তো দোস্ত আমি একটা, আরে ভাই তোর কিসের টাকা আছে খাইতে দে তো তাই মানে তুই ইট দিয়ে মাথা ফাটে দেওয়া।
দেন ভাই, আমাকে টাকাটা দেন।
হ্যাঁ হ্যাঁ
মার মার মার। মার
সবাই।
মার মার মার।
সমাজ এরাম এদের খুবই আছে এরম কন্ট্রাক্টর, একজনের আসলে একজনের করে দেখতে পারে না। পার্লার একজনের করে 3 দিনই করে দেবো, 3 দিনই করে প্লাস্টার সব কম দিয়ে কাজটার 2 লাখে ছেড়ে দেবে। লাগবো 1 লাখ টাকার কাজ জন্য আপনারা কেউ 50,000-এ আসবেন না। এই।
ঘর যে মিস্ত্রি ভাই করে দিলাম ভাই, জল আমি কইছি আমার এই ঘরটা ভাই চলেন ভাই দেখে আসেন, আপনি ঘর ভাই ভালো করে করছেন।
ভাই, সমাজের মানুষ খুবই আছে, আমি খুব চালাকি করে কাজটা করছিলাম, কিন্তু কার কোনো করবো না ভাই, এবারের মতন।